আলুর কচুরি খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। তাহলে চলো আজকে আমরা জেনে নিই কিভাবে আলুর কচুরি বানাতে হয়। তো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নেব, তারপরে নুন আর তেল দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তারপরে সেই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপরে একটা বড় সাইজের আলু নিয়ে ভালো করে কেটে নেব। তারপরে একটা ফ্রাইং প্যানে আদা, রসুন, পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে পাঁচফোড়ন দিতে হবে। সমস্ত মশলা দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। তারপরে জলটা শুকিয়ে গেলে নামানোর আগে আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তারপরে যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটা থেকে লেচি কেটে নেব। তারপরে লুচির মতো করে বেলে সেইটাকে গরম তেলে ছেড়ে ফুলকো ফুলকো করে ভেজে নামিয়ে নিলে রেডি আলুর কচুরি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। বাই।